আপনার কি কখনো মনে হয়েছে যে আমরা কেবলমাত্র চোখের সামনে যা দেখি তার মধ্যে সীমাবদ্ধ? অথচ আমাদের আশেপাশে এমন কিছু মানুষ আছেন যাদের ক্ষমতা আমাদের কাছে অলৌকিক মনে হয়। তারা যেন দৈনন্দিন জীবনের সেই সাধারণ সীমাকে অতিক্রম করছেন। আজকের ভিডিওতে আমরা জানব এমন পাঁচটি অবিশ্বাস্য ক্ষমতার কথা যা মানুষের মধ্যে বিরল এবং অসাধারণ। সুপার মেমোরি। স্মৃতিশক্তি আমাদের দৈনন্দিন জীবনের এক গুরুত্বপূর্ণ দিক। কিন্তু ভাবুন তো, যদি কারো মস্তিষ্ক এমন ক্ষমতার অধিকারী হয় যে তারা নিজের জীবনের প্রতিটি ঘটনা বিশদে মনে রাখতে পারে। এমনই কিছু বিরল মেমোরির মানুষ আছেন যাদের হাইপারথাইমেসিয়া নামক বিশেষ এক স্মৃতিশক্তি রয়েছে। এরা জীবনের প্রতিটি ছোট বড় ঘটনা, তারিখ, এমনকি দিনও মনে রাখতে পারেন। উদাহরণস্বরূপ, মার্কিন অভিনেত্রী মারিলু হেনার তার জীবনের প্রতিটি দিনের স্মৃতি বিশদভাবে মনে করতে সক্ষম। হাইপারথাইমেসিয়া মানুষের মস্তিষ্কের এক আশ্চর্য ক্ষমতা, যা তাদের স্মৃতিসীমাকে এমনভাবে বিস্তৃতি করে যে সাধারণ মানুষের কাছে তা অবিশ্বাস্য মনে হয়। গবেষণা বলছে, এই বিশেষ স্মৃতি ক্ষমতা তাদের মস্তিষ্কের বিশেষ ধরনের গঠনের ফল। ভাবুন তো, এমন ক্ষমতা থাকলে আপনি নিজের জীবনের প্রতিটি মুহূর্তে মনে করতে পারতেন। অনেক ক্ষমতা আছে যা আমরা হয়তো কখনো জানতেই পারি না। অসাধারণ গণনা ক্ষমতা। কল্পনা করুন, আপনি একটি বড় সংখ্যার গুণফল ও ভাগফল বের করতে কতটা সময় নেবেন। কিন্তু পৃথিবীতে এমন কিছু মানুষ আছেন যারা মুহূর্তে অত্যন্ত জটিল গাণিতিক সমস্যার সমাধান করে ফেলেন। শকুন্তলা দেবী, যিনি হিউম্যান ক্যালকুলেটর নামে পরিচিত, মাত্র কয়েক সেকেন্ডেই বড় বড় সংখ্যার গুণফল বের করতে সক্ষম ছিলেন। তার এই বিরল ক্ষমতা সাধারণ মানুষের জন্য অবিশ্বাস্য হলেও বিজ্ঞানীরা মনে করেন তার মস্তিষ্কের বিশেষ গঠন এবং অভ্যাস তাকে এই অসাধারণ ক্ষমতা দিয়েছে। গণনা শক্তিতে তার দক্ষতা তাকে বিশ্বজুড়ে খ্যাতি এনে দিয়েছেন। সাধারণ মানুষের পক্ষে যা চিন্তা করা কঠিন, তাদের জন্য তা যেন এক সহজ কাজ। শকুন্তলা দেবী এর উদাহরণ আমাদের প্রমাণ করে যে মস্তিষ্কের দক্ষতা উন্নত করে মানুষের দক্ষতাকে অসীম পর্যায়ে নিয়ে যাওয়া সম্ভব।
অল্প ঘুমেই পর্যাপ্ত বিশ্রাম। আমাদের অধিকাংশ মানুষের জন্য দৈনিক 7 থেকে 8 ঘন্টা ঘুম অত্যন্ত জরুরি। কিন্তু কিছু মানুষ এমন আছেন যারা দৈনিক মাত্র 3 থেকে 4 ঘন্টা ঘুমিয়ে পূর্ণ বিশ্রাম পেয়ে যান। এদের বলা হয় শর্ট স্লিপার্স। এই বিরল ক্ষমতাটি তাদের মস্তিষ্কের এমন এক বৈশিষ্ট্য যার মাধ্যমে তারা কম সময়ে পর্যাপ্ত বিশ্রাম পেতে সক্ষম। উদাহরণস্বরূপ, ইলন মাস্ক এবং বিল গেটস এইরকম কম ঘুমিয়ে নিজেদের কাজ চালিয়ে যেতে পারেন। বিজ্ঞানীরা মনে করেন এদের শরীরের মেটাবলিজম এবং মানসিক ক্রিয়াকলাপ এমনভাবে স্থির থাকে যে এরা খুব কম ঘুমিয়ে সক্রিয় থাকতে পারেন। এটি এক ধরনের বিশেষ ক্ষমতা যা আমাদের দেখায় যে ঘুমের প্রয়োজন কেবল আমাদের শারীরিক চাহিদার উপর নির্ভর করে না, বরং শরীরের বিশেষ ধরনের ক্রিয়াকলাপের উপর নির্ভরশীল। এই ধরনের মানুষদের দেখে মনে হয় আমাদের ঘুমের প্রয়োজন হয়তো তাদের তুলনায় অনেক বেশি। তীক্ষ্ণ শ্রবণ ক্ষমতা। আমাদের চারপাশে এমন অনেক শব্দ আছে যা আমরা শুনতে পাই না, কারণ আমাদের শ্রবণ ক্ষমতা সীমিত। কিন্তু কিছু মানুষের এমন তীক্ষ্ণ শ্রবণ ক্ষমতা রয়েছে যে তারা দূরের মৃদু শব্দ বা অতি ক্ষুদ্র আওয়াজও শুনতে সক্ষম। বিজ্ঞানীদের মতে এ ধরনের মানুষের মস্তিষ্কের সেরেব্রাল কর্টেক্স বিশেষভাবে কাজ করে, যা তাদের ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম শব্দ শনাক্ত করতে সক্ষম করে তোলে। এমনকি নির্জন স্থানেও তারা মৃদু শব্দ শুনতে পারেন, যা আমাদের জন্য প্রায় অসম্ভব। এই বিরল ক্ষমতা তাদের অন্যান্য সাধারণ মানুষের তুলনায় আরও সংবেদনশীল করে তোলে। এমন ক্ষমতার অধিকারী মানুষদের মস্তিষ্কের প্রতিক্রিয়া অনেক দ্রুত এবং তীক্ষ্ণ, যা তাদের জীবনের প্রতিটি মুহূর্তে আলাদা অভিজ্ঞতা এনে দেয়। মানবদেহের এই অসাধারণ ক্ষমতাগুলো প্রমাণ করে যে আমাদের ক্ষমতার কোনো সীমা নেই। এই ক্ষমতাগুলোর অধিকারী মানুষরা আমাদের শেখায় যে আমাদের দেহে আরও অনেক সম্ভাবনা লুকিয়ে রয়েছে, যা হয়তো আমরা কখনো কল্পনাও করিনি। প্রতিটি ক্ষমতা আমাদের দৈনন্দিন জীবনের সাধারণ সীমানা ভেঙে দেয়।